বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টটাকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল, ও তো ডেভিল বা 23-এর কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি, এবং এখানে আমার 17 জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই নয় জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পড়ে চলে এসেছি। আপনি আমাকে বুঝান এটা আসলে, যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল।
তো তার আমরা কমিটিতে দেখছি।
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই? এতগুলো পাঠানো হয়েছে, আপনি দেখেন নাই? সার্কেল এসপি পাঠায় নাই, আমি পাঠাই নাই?
পাঠাবার পর তো দেখছি, এর আগে
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টটাকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে?
আপনাদের ছেলেদের
ভাই, আমার এটা এখানে, এই, দাঁড়ান, আমি কথা বলছি। 17 জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আপনি আসছেন, ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে এই কথাটা বললাম আমি জানতে চাই আজকে। আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি, আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি। আমার বলতে হবে আমার ভাইকে এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো? আমার এতগুলো ছেলে এখানে কি বাইসা আসছে নাকি?
এই নিয়ে তিনজন গ্রেপ্তার হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন গ্রেপ্তার হয়েছে, এই নিয়ে তিনজন।
উনি
গ্রেপ্তার করবেন এটা আপনার
আমি না, আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত হয়েছে ভাই।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই, এক মিনিট, এর সাথে কথা বলো। আমি ডেভিল কথা শুনতে চাই না তো। আমি আপনাকে বলেছি, ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই। এই তোমরা দেখো না, আলামিন দেখাইছো না? সোহানের দেখাইছে।
এটা তো পরে, এই।
ভাই,
আমার কাছে পাঠাইছে কিনা?
পাঠানো হয়েছে।
আমার কাছে কেউ পাঠাইছে কিনা?
এই জহিরুল কি, এসআই জহিরুল ভাইকে, উনাকে ডাকায় আনেন। পাঠানো হয়েছে।
পাঠাইছে, সেটা আমার
পাঠানো হয়েছে। আপনি কি বলেছেন? না, আপনি রিপ্লাই দিয়েছেন।
আমাকে দিছে কিনা? আমাকে তো দেয় না।
আপনাকে দেওয়া হয়েছে তো। এগুলো আপনি দেখেন না?
আর আমি পরে পাঠানো হয়েছে।
নিজে কথা বলছি।
এ কথা বলছেন,
আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমারে বলতেছেন যে কি বুঝানোর সময়।
কথা বলছেন আপনি এগুলো কি বলেছেন? আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো 23 সালের কমিটি। এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে এখন?
আমি বলি যে যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন, যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন, আমরা যদি বলি যে না ছাত্রলীগ তাহলে গেছে গা, সব ঠিক হয়ে গেছে, তাহলে তো এখন ধরবেন আমাদেরকে।
হ্যাঁ, এইদিকে না, তাহলে আপনাদের জন্য ছাত্রলীগ করতে ভাই, আমরা তাদেরকে বেশি অ্যাপ্রিশিয়েট করেছি যারা হচ্ছে ছাত্রলীগ ছেড়ে
ছাত্রলীগ করছে এরকমের কোনো ডকুমেন্টারি তার কোনো কাজ আমি শোনেন, আমি আগে স্পষ্ট কথা বলি, আমি স্পষ্ট কথা বলি।
ভাই, আপনি
আমি এই জায়গায় যে আসছি, আমি নতুন মানুষ, ডান চিনি না বাম চিনি না। আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয়, যে জিনিসের জন্য ধরা হয়, ছাত্রলীগের জন্য, আওয়ামী লীগের জন্য, যুবলীগের জন্য যাদেরকে ধরা হয়, কমিটি দেখে কনফার্ম করে এটা ধরা হয়। তারা ধরছে যে ঠিক আছে, কাকে ধরছে? ধরছে ছাত্রলীগের স্যার সহ সভাপতি শায়েস্তাগঞ্জ উপজেলা, ঠিক এই পর্যন্ত জানা। এরপর যদি সে অন্য কিছুতে সম্পৃক্ত থাকে, তাইলে এটা আমাদের নলেজে না দিলে আমরা বুঝবো
আপনি তো স্টেটমেন্ট চেঞ্জ করছেন। আপনি আপনি তো আমাকে বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও তবে কমিটিতে ছিল, এটা বলেন আপনি আমাকে?
বললাম না। কমিটিতে থাকলে সে তো অন্য রকমেরও কাজ করে, যে সে নিজের, এটা তো আগে যাচাই বাছাই করতে হবে, নিজেরে সেভ করার জন্য সে তো অন্য রকমের আশ্রয় নিতে পারে।
ভাই, 5 আগস্ট যারা নিয়েছে তারা করেছে, আমি বলেছি ও সামনে ছিল, সামনে ছিল, মূল যারা অর্গানাইজার ছিল, এই সোহান কই? তোমার কাছে ছিল না? আমরা হবিগঞ্জের 16 জুলাই, আমি বলি,
আমি যেটা বলার আমি আপনাদেরকে বলি, কথা বলি। আমি এর আগে সুনামগঞ্জে আপনি ফোন করে দেখতে পারেন যে সুমন রাজা আছে, তারপর এনসিপির যে সব যে কয়জনই আছে, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। আমি চাকরি করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা জানেন, যেহেতু আপনারা যুদ্ধ করছেন, আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল।
শহীদুল ভাই আসলে পর আপনি প্রথম জবাব দিতে হবে যে আপনি একটা কথা বলেছেন যে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল এবং এটা উপর নির্দেশ কমিটি থাকলে ধরতে হবে। এটা আপনার কে বলেছে, এটা আজকে উত্তর দিতে হবে। নয়তো এখানে আমাদের এসপি কে হচ্ছে বেশি বড় কেউ আসলে কিন্তু যাবো না আজকে আমরা।
অসুবিধা নেই,
স্ট্রাকচার আসে না এখানে, স্ট্রাকচার আসে
না। আমরা শোনেন, আমি একটা কথা
আমাদের অভ্যুত্থানের পোলাপান এখানে আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা ফর্ম করা হয়েছে, প্রশাসন ফর্ম করা হয়েছে, নাটক নাকি এটা?
রক্তের সাথে
আমাদের একটা ছেলে গ্রেপ্তার করে নিয়ে আসবেন, দিনের পর একটা ছেলে 2 মাস জেল কাটছে, নাটক নাকি এগুলা?